তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি সার্ভাইভাল অ্যাডভেঞ্চার মুভির গল্প নিয়ে, যার নাম হলো সিটি অফ এম্বার। তো মুভি শুরুতে দেখানো হয় সূর্যের মতো আরও একটি নক্ষত্র পৃথিবীর অনেক কাছে চলে এসেছে, যে কারণে পৃথিবীর আবহাওয়ার পরিবর্তন হয়ে চলেছে। বিজ্ঞানীরা বুঝতে পারে পৃথিবী আর বেশি দিন বসবাসের উপযুক্ত থাকবে না, তাই কিছু বিজ্ঞানী আর ইঞ্জিনিয়াররা মিলে মাটির তলায় একটি সিটি তৈরি করে এবং তার নাম রাখা হয় এম্বার সিটি। তারা এমন ব্যবস্থা করে যাতে দুশো বছরের আগে কেউ আর সেখান থেকে পৃথিবীতে যেন ফিরতে না পারে, কারণ গবেষণা করে দেখা গেছে দুশো বছর পরই আবার পৃথিবীর অবস্থা বসবাসের উপযুক্ত হয়ে উঠবে। তারা একটা টাইম ক্যাপসুল তৈরি করে এবং সেখানে দুশো বছরের একটি টাইম সেট করে দেওয়া হয় এবং দুশো বছরের আগে এটি কিছুতেই কেউই খুলতে পারবে না। এই বক্সের ভেতর অ্যাম্বার সিটি থেকে পৃথিবীতে ফেরত আসার যাবতীয় ইনফরমেশন রেখে দেওয়া হয়, যাতে অ্যাম্বার সিটির মানুষজন এই ইনফরমেশনকে কাজে লাগিয়ে খুব সহজেই দুশো বছর পর পৃথিবীতে ফিরে আসতে পারে। এরপর তারা তখনকার মেয়রের হাতে সেই বক্সটি তুলে দেয়। সময়ের সাথে সাথে নতুন নতুন মেয়রদের কাছে সেই বক্সটি পাস অন হতে থাকে, কিন্তু এক সময় সাতাশ নম্বর মেয়র পরের মেয়রকে সেই বক্সটা দেওয়ার আগেই মারা যায়, ফলে বক্সটির কথা সবাই ভুলে যায়। এরপর ঠিক দুশো বছর পর বক্সটি খুলে যায়, কিন্তু তার ভেতরে কি আছে সেটা দেখার মতো তখন আর কেউ ছিল না। এরপর আরও কয়েক বছর কেটে যায়। অ্যাম্বার সিটিকে আমরা দেখতে পাই, সেখানে বেশ কিছু নিয়মকানুন ছিল। শহরটি পরিচালনা করার জন্য প্রতিটি মানুষেরই ভূমিকা আছে, অর্থাৎ এখানকার প্রতিটি মানুষই কোনো না কোনো কাজ করে, আর কে কী কাজ করবে সেটা লটারির মাধ্যমে ঠিক হয়। এখানে কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, তাই বেশিরভাগ কাজই ম্যানুয়ালি করতে হতো। এখানে সরাসরি কোনো বৈদ্যুতিক সংযোগও ছিল না। বিভিন্ন স্থানে বড় বড় জেনারেটর লাগানো ছিল এবং যেগুলির মাধ্যমে শহরটিতে আলো জ্বালিয়ে আলোকিত করা হতো। শহরটি যেহেতু দুশো বছরের জন্য বানানো হয়েছে আর এখন দুশো বছরেরও বেশি পার হয়ে গেছে, তাই সব কিছু ধীরে ধীরে অকেজো হয়ে যাচ্ছিল। জেনারেটরের পাওয়ারও কমে গেছে, তাই লোডশেডিংয়ের সমস্যা সবসময় এখানে লেগেই থাকতো। এরপর আমাদের দুন নামের একটি ছেলেকে দেখানো হয়, যার স্বপ্ন ছিল ইলেকট্রিশিয়ান হওয়ার, যাতে সে শহরের লোডশেডিংয়ের সমস্যা দূর করতে পারে। আসলে তার বাবাও একজন ইলেকট্রিশিয়ানই ছিল। সে চায় তার বাবার স্বপ্ন পূরণ করতে। এরপর আমরা লিনা নামক একটি মেয়েকে দেখতে পাই, যার স্বপ্ন ছিল ম্যাসেঞ্জার হওয়ার, অর্থাৎ শহরের সব খবরাখবর সে মানুষদের কাছে পৌঁছে দেবে। যেহেতু লটারির মাধ্যমে সবার কাজ ঠিক হয়, তাই আজ ছিল তাদের সেই কাঙ্ক্ষিত দিন।
লিনা এবং দুন সহ বেশ কিছুজন তাদের কাজ নির্ধারণ করতে গেছিল। লিনা মনে প্রাণে চাইছিল সে যেন ম্যাসেঞ্জারের কাজই পায়, আর অন্যদিকে দুন চাইছিল সে যেন ইলেকট্রিশিয়ান হতে পারে। কিন্তু দুর্ভাগ্যক্রমে লিনার ভাগে পাইপ ওয়ার্কারের কাজ জোটে আর দুন ম্যাসেঞ্জারের কাজ পায়। এতে দুজনেরই মন বেশ খারাপ হয়ে যায়। দুন ভাবে ম্যাসেঞ্জার হওয়ার চেয়ে পাইপ ওয়ার্কার হওয়া অনেক ভালো, তাহলে অন্তত জেনারেটরের কাছে থাকতে পারা যাবে। তাই সে লিনাকে তার কাছে ডাকে এবং তার সঙ্গে চিরকুটটি এক্সচেঞ্জ করে নেয়। এতে দুজনেই খুব খুশি হয়ে যায়। লিনা এরপর তার বাড়ি গিয়ে তার দাদিকে এই খুশির খবরটি শোনায়। লিনার দাদির অনেক বয়স হয়ে গেছিল, তাই তার স্মৃতিশক্তিও অনেক কমজোর হয়ে গেছিল। সে লিনাকে বলে তার বাবার কথা তার মনে রাখা উচিত, যে বলেছিল বাইরে একটা আলাদা দুনিয়া আছে, আমাদের সবাইকে একদিন সেখানে চলে যেতে হবে। তার বাবা তাকে বক্সের ব্যাপারেও বলেছিল, যাতে নাকি বাইরে যাওয়ার নকশা আছে, কিন্তু লিনা সেটাকে বিশ্বাস করে না। এরপর সে একটি মেসেজ নিয়ে তার আন্টির কাছে যায়। সেখানে সে একটি পাগলকে দেখতে পায়, যে চিৎকার করে বলছিল শহরের অন্ধকার জায়গায় যেখানে কারো যাওয়া নিষেধ ছিল সেখানে সে একটা বড় ক্রিয়েচার দেখেছে, কিন্তু তার কথা কেউই বিশ্বাস করে না। তাকে ধরে নিয়ে চলে যাওয়া হয়। লিনা এরপর সেখানে সেই ক্রিয়েচারের শিং দেখে, অর্থাৎ সে এখন সেই ক্রিয়েচারটার কথা বিশ্বাস করেছে। অন্যদিকে দুনকে দেখানো হয় যে তার কাজে পৌঁছায় এবং সেখানে তার সিনিয়র অফিসার ছিল মার্টিন, যে ছিল খুবই কঠোর। দুন বুঝতে পারে শহরটি ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে চলেছে, কারণ পাইপলাইনগুলোতে নানা রকমের সমস্যা দেখা দিচ্ছিল। যে সমস্যাগুলো সমাধান করার জন্য যা যন্ত্রপাতি দরকার তার কোনোটাই এই শহরে নেই। শহরের পাইপলাইনগুলো এবং জেনারেটর ঠিক করতে অনেক প্রাণ গেছে, কিন্তু কোনো কিছুরই উন্নতি হয়নি। এই ভয়াবহ অবস্থা সম্পর্কে শহরের কেউই তেমন একটা জানে না। মার্টিন বলে এই শহরটি ধ্বংসের পথে এগিয়ে চলেছে, আর চাইলেও তারা কিছু করতে পারবে না। সে আরও বলে যে আমরা উন্নয়নের অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত কোনো উপাদান নেই। এখন অপেক্ষা করা ছাড়া তাদের হাতে আর কোনো রাস্তাই নেই, অর্থাৎ তারা এখন শহরের ধ্বংসের দিনের জন্য অপেক্ষা করছে। শহর ধ্বংস হবে বলে সকল কর্মচারীরা তার ব্যাপারে চিন্তা করাও ছেড়ে দিয়েছে, কিন্তু দুন এটা মানতে নারাজ ছিল। সে শহরের মানুষদের কথা ভেবে ড্যামেজ হওয়া পাইপ ঠিক করার কথা ভাবে। সে চালাকি করে মার্টিনের পকেট থেকে অ্যাম্বার সিটির পাইপ লাইনের ম্যাপটি নিয়ে নেয় এবং সেটা ধরে সামনের দিকে এগোতে থাকে। শহরে অনেক বড় বড় লম্বা লম্বা পাইপ ছিল এবং সেই পাইপগুলো যে কোথায় গিয়ে শেষ হয় সেটা এই শহরের কেউই জানে না। দুন চলতে চলতে একটি রুমের সামনে পৌঁছায়। সেখানে তিনশো একান্ন নম্বর লেখা ছিল, কিন্তু অদ্ভুতভাবে ম্যাপের মধ্যে এর ব্যাপারে কিছুই লেখা নেই। এটা পুরোই একটা অন্ধকার জায়গা ছিল। সেখানে সে অনেক অন্ধকার দেখে সেই জায়গাটি এড়িয়ে অন্য রাস্তা ধরে চলে যায়।
দুন সেই রাস্তা দিয়ে হাঁটার সময় ওপর দিক থেকে নেমে আসা একটি দড়ি দেখতে পায়। দুন দড়িটির সাহায্যে ওপরে উঠে যায় এবং সে সেখানে গিয়ে বুঝতে পারে এটা হলো শহরের স্টোর রুম, কিন্তু সেখানে সব খাবারই প্রায় শেষ হয়ে এসেছে। এটা দেখে দুন ভীষণই কষ্ট পায়। তখনই গার্ড চলে আসে এবং তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেয়। তখনই লোডশেডিংও হয়ে যায়, যদিও বা জেনারেটর ঠিক করে ফেলা হয়, কিন্তু সবাই বুঝতে পারে জেনারেটর খুবই দুর্বল হয়ে গেছে, শীঘ্রই শহর অন্ধকার হয়ে যাবে। বিদ্যুৎ আসার পর লিনা তার দাদির সাথে দেখা করতে যায়। তখন তার দাদি তাকে কিছু একটা বলার চেষ্টা করছিল, কিন্তু ভালোভাবে বলতে পারছিল না। কিন্তু লিনা কিছু একটা বুঝতে পারে। দাদি বলে বাড়িতে একটা বক্স রয়েছে যেটা তাদের কাজে আসবে। আসলে লিনার বংশের একজন ছিল শহরের সাতাশ নম্বর মেয়র, যার হঠাৎ মৃত্যুতে পরবর্তী মেয়রকে সেই বক্স দিয়ে সে যেতে পারেনি। লিনা বাড়িতে বক্সটি খুঁজতে থাকে। অবশেষে সে বক্সটি পেয়েও যায়। এখন সে বুঝতে পারে না সে এটা দিয়ে ঠিক কী করবে। লিনার দাদি বৃদ্ধ হওয়ায় সেও ভালোভাবে মনে করতে পারে না। এরপর লিনার কাছে একটা মেসেজ পৌঁছানোর কাজ আসে, আর সেটি তাকে মেয়রের কাছে পৌঁছাতে হবে। লিনা সেটি নিয়ে মেয়রের কাছে যায়। সে পুরানো মেয়রদের ছবি সেখানে দেখতে পায়। তার মধ্যে তার বংশের মেয়রের ছবিও ছিল, যার হাতে সেই বক্সটি ছিল, যে বক্সটা সে কিছুক্ষণ আগে খুঁজে পেয়েছে। লিনা মেসেজ পাঠানোর জন্য মেয়রের কাছে যায়। লিনাকে দেখেই মেয়র কিছু একটা ড্রয়ারের ভেতর লুকিয়ে রাখে। লিনা সেটা লক্ষ্য করে। এরপর মেয়রকে মেসেজ দিয়ে ক্রিয়েচারের শরীরের অংশটি সে দুনকে দেখায়। আমরা এখানে জানতে পারি যে দুনের সঙ্গে তার খুব ভালোই বন্ধুত্ব হয়েছে, তাই তারা একে অপরের সঙ্গে সব কিছু শেয়ার করে। দুন বলে, এটা তো একটা গুবরে পোকার শরীরের অংশ, কিন্তু গুবরে পোকা এত বড় কিভাবে হতে পারে? সে তার বাবাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করে। তার বাবাও তাকে কিছু বলতে পারে না। তার বাবা তাকে এ বিষয় নিয়ে বেশি ভাবতে বারণ করে। অন্যদিকে শহরে খাবার, ঔষধ সব কিছুই কমে আসছিল, যেটা নিয়ে সবাই ভীষণই টেনশনে ছিল। এদিকে লিনা বক্সটি নিয়ে গিয়ে দুনকে দেখায়। এরপর তারা বক্সে একটা চিহ্ন দেখতে পায় এবং তার মধ্যে অনেকগুলো টুকরো টুকরো কাগজও পায়। সেই কাগজগুলোতে কিছু একটা লেখা ছিল, তার সাথে একটা কাচের টুকরোও পায়। এরপর টুকরো টুকরো কাগজগুলো জোড়া লাগিয়ে বুঝতে পারে এখানে এম্বার সিটি থেকে বেরোনোর ইনফরমেশন দেওয়া আছে। তারা একটা ম্যাপ দেখে যেখানে এম্বার সিটি থেকে বেরোনোর রাস্তা একটা টানেলের মাধ্যমে শুরু হয়। সেখানে তিনশো একান্ন নম্বর রুমের কথাও লেখা ছিল।
লিনা আর দুন সেই রুমের কাছে পৌঁছায়। তখন তারা একটা ল্যাংড়া মানুষকে পালিয়ে যেতে দেখে। এরপর তারা কিছু খাবারের প্যাকেটও দেখতে পায়, যেগুলো অনেক দামি আর তাদের শহর থেকে যেগুলো অনেক দিন আগেই ফুরিয়ে গেছিল। তাই তাদের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এত দামি খাবার এখানে কিভাবে এলো। এখানে তখন তারা সেই ক্রিয়েচারটাকে দেখতে পায়, তাই তারা তাড়াতাড়ি পালিয়ে সেই স্টোর রুমে যায়। তখন লিনা দেখে দুনের মাথায় যে হেলমেটটি রয়েছে সেটি আসলে তার বাবার, কারণ তাতে তার বাবার নাম লেখা ছিল। লিনা তার আন্টির কাছে এ ব্যাপারে জিজ্ঞাসা করে। সে তার বাবার ব্যাপারে একটা সিক্রেট তাকে বলে, যেটা এতদিন সে বলেনি। সে বলে, তোমার বাবার অনেক ইচ্ছে ছিল এই শহরের বাইরে বের হওয়ার। তিনি বিশ্বাস করতেন এর শহরের বাইরেও একটা জগৎ আছে, তাই সে সেই জায়গার খোঁজ করত, যেটা খুঁজতে গিয়েই সে জলে ডুবে মারা যায়। এটা শুনে সে বাড়িতে ফিরছিল, কিন্তু সে ফেরার পথে লুপারকে দেখে, যে কিনা পুরো শহরে গার্ডের দায়িত্বে ছিল। তাকে দেখে সে বুঝতে পারে টানেলের ভেতর ল্যাংড়ানো ব্যক্তিটি আসলে লুপারই ছিল। লিনার মনে অনেক সন্দেহ হয়, তাই সে দুনকে নিয়ে আবার সেখানে যায়। এবার তারা টানেলের অনেক গভীরে গিয়ে দেখে মেয়র লুপারের সাহায্যে অনেক খাবার সংরক্ষণ করে রেখেছে। তারা নিজের স্বার্থের জন্য সাধারণ মানুষকে বোকা বানিয়েছে। এরপর তারা সেখানে কারো উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালিয়ে লিনার বাড়িতে চলে আসে এবং তার বাবার পুরানো রেডিও পায়। সেখানে দুন তার বাবার আওয়াজও শুনতে পায়, যেটা শুনে সে বুঝতে পারে যে লিনার বাবার সাথে তার বাবাও এখান থেকে বেরোনোর মিশনে ছিল। সে তার বাবার কাছে গিয়ে বলে, আমি জানি লিনার বাবার সাথে এখান থেকে বের হওয়ার মিশনে তুমিও ছিলে। আমাদের এখান থেকে বেরোনোর জন্য আবার অনুসন্ধান করা উচিত। কিন্তু তার বাবা চায় না সে আবার মিশনে নামুক, কারণ এই কারণেই লিনার বাবার মৃত্যু হয়েছিল। অন্যদিকে লিনা মেয়রের স্বার্থপরতার কথা সবাইকে বলতে চাইছিল, কিন্তু মেয়রের লোকগুলোও মেয়রের সাথে মিলে আছে। তারা তাকে মেয়রের কাছে নিয়ে যায়। সে দেখে মেয়রের গলায় একটা ব্যাচ রয়েছে, সেখানে কাচের টুকরোটির মতো একটা চিহ্ন রয়েছে। আর সেই সময় লোডশেডিং হয়। লিনা সেই সুযোগে সেই ব্যাচটি নিয়ে পালিয়ে যায়। যখন তারা মেয়রের কাচের সাথে সেই বক্সের কাচের চিহ্নটি মেলায়, তখন একটা সম্পূর্ণ চিহ্ন তৈরি হয়, যেটা জেনারেটর রুমের দরজায়ও ছিল। তারা ভাবে এটা হয়তো জেনারেটর রুমের চাবি। অন্যদিকে মেয়র তাদের দুজনকে ক্রিমিনাল বলে ঘোষণা করে। সে এটাও বলে যে যারা তাদের ধরতে পারবে তাদেরকে পুরস্কৃত করা হবে। লিনা লুকিয়ে বাড়িতে এসে বোনকে নিয়ে জেনারেটর রুমের কাছে পৌঁছায়, কিন্তু দুজন অনেক চেষ্টা করেও ওই রুমের লক খুলতে পারে না। তখন লিনা ম্যাপটি চেক করে বুঝতে পারে জেনারেটরের কিছু চিহ্নের সাথে ম্যাপটির হুবহু মিল রয়েছে। তখন ম্যাপটিতে দেওয়া ক্লু অনুযায়ী একটা আলমারিকে তারা সরায়। তার ভেতরে একটা রাস্তা দেখতে পায়, যেখানে অনেক আলমারি রাখা ছিল।
এবং পরের ক্লু অনুযায়ী জাহাজের স্টিয়ারিং হুইলকে তারা ঘোরায়, আর ঘোরানোর সাথে সাথেই একটা সিক্রেট চেম্বার ওপেন হয়ে যায়, যেটার ভেতরে একটা আলমারি চলে যায়। তারা যখন ভেতরে প্রবেশ করে তারা দেখতে পায় তাদের সামনে দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, আর তারা যেটাকে আলমারি ভাবছিল সেটা আসলে কোনো আলমারি ছিল না, বরং সেটা ছিল এক ধরনের নৌকা, যেটা দিয়ে এখান থেকে বেরোনো যায়, অর্থাৎ এখান থেকে বেরোনোর জন্যই সেটি বানানো হয়েছে। তারা দেখে নৌকাটা একটা রোলারের কাছে গিয়ে ধ্বংস হয়ে গেছে, আর এই রোলারের কারণেই লিনার বাবা মারা গেছিল। এখন তারা যদি এখান থেকে বেরোতে চায় তাহলে জলের লেভেল বেশি হতে হবে, যাতে তারা রোলারের ওপর দিয়ে চলে যেতে পারে। তারা পরের ইনস্ট্রাকশন পড়তে থাকে, যেখানে কন্ট্রোল রুমের ব্যাপারে লেখা ছিল। তারা কন্ট্রোল রুমের কাছে গিয়ে সেই কি হোল দেখতে পায় যেটার চাবি তাদের কাছে ছিল। সুতরাং তারা সেই কাচের টুকরোটি সেই কি হোলের মধ্যে ঢোকায়। সঙ্গে সঙ্গেই কন্ট্রোল রুমের দরজা খুলে যায় এবং তারা ভেতরে প্রবেশ করে। সেখানে গিয়ে তারা দেখে বাইরের যত মেকানিজম আছে সব কিছু এই ঘর থেকেই কন্ট্রোল করা যায়। তারা পরের ইনস্ট্রাকশন ফলো করে একটা সুইচ টিপে দেয়, যাতে সেই বিরাট রোলারটা উল্টো দিকে ঘুরতে শুরু করে এবং জলের লেভেল বাড়তে থাকে। কিন্তু হঠাৎই রোলারটা থেমে যায়। সাথে সাথে তারা যে সুইচটি টিপেছিল তাতে শহরের ইলেকট্রিক পাওয়ারও অনেক বেড়ে গেছিল, যে কারণে শহরের সব লাইটগুলো ব্লাস্ট হতে শুরু করে। সাথে সাথে পুরো শহরে জল প্রবেশ করা শুরু করে। এই দৃশ্য দেখে মেয়র ভাবে হয়তো আজই শহর ধ্বংস হয়ে যাবে, তাই সে তাড়াতাড়ি গিয়ে খাবার রুমে লুকিয়ে পড়ে। কিন্তু সেখানে সেই অদ্ভুত ক্রিয়েচারটা আগে থেকেই ছিল, সে মেয়রকে মেরে ফেলে। অন্যদিকে মার্টিন দুনের কাছে পৌঁছে গেছে, সেও এগুলো ঠিক করতে থাকে। সে মেশিনটাকে কন্ট্রোল করতে পারলেও সে যতক্ষণ ধরেছিল ততক্ষণই মেশিনটা কন্ট্রোলে ছিল। অনেকক্ষণ পর মার্টিন ক্লান্ত হয়ে পড়লে জলের স্রোত আবার বাড়তে থাকে। পরিস্থিতি খারাপ দেখে দুন লিনাকে নিয়ে চলে যেতে চায়। সে মার্টিনকেও তাদের সঙ্গে যেতে বলে, কিন্তু মার্টিন রাজি হয় না। এরপর তারা তিনজন একটা নৌকার ওপর বসে পড়ে, আর যখন জলের লেভেল বেড়ে যায় তারা তখন রোলারটির ওপর দিয়ে বেরিয়ে যায় এবং অনেকটা পথ পার করে একটা স্লাইডের মাধ্যমে নিচে নেমে যায়। সেখানে তারা দেখে অনেক সিঁড়ি দিয়ে ওপরে যাওয়ার একটা রাস্তা রয়েছে। সেই সিঁড়ি দিয়ে তারা ওপরে ওঠে, অবশেষে পৃথিবীর বাইরের অংশে পৌঁছায়। তারা দেখে সেখানে খুব অন্ধকার। তারা ভাবে পৃথিবী এখনও সত্যিই লাইফলেস রয়েছে, তাদের চেষ্টা বৃথাই গেছে। কিন্তু কিছুক্ষণ পরই সূর্য ওঠে। তখন তারা চারিদিকে সবুজ গাছপালা দেখে অবাক হয়ে যায়। আসলে এই কয় বছরে পৃথিবী আবার আগের মতো হয়ে গেছিল। তারা বুঝতে পারে পৃথিবী কত সুন্দর। তখন তারা একটা পাখি দেখতে পায়। তার পেছন পেছন সামনে যেতেই তারা একটা গর্ত দেখে, আর সেই গর্ত দিয়ে তারা অ্যাম্বার সিটিকে দেখতে পাচ্ছিল। এরপর তারা একটা চিঠি পাথরে বেঁধে গর্তের মধ্যে ফেলে দেয়, যাতে অ্যাম্বার সিটির মানুষরা এই পৃথিবী সম্পর্কে জানতে পারে আর ম্যাপের সাহায্যে পৃথিবীতে চলে আসতে পারে। সৌভাগ্যক্রমে সেই চিঠি দুনের বাবা পায় এবং বুঝতে পারে পৃথিবীতে দুন আর লিনা পৌঁছে গেছে।
অর্থাৎ এবার এম্বার সিটির সবাই পৃথিবীর বাইরে বেরিয়ে আসতে পারবে। আর এখানেই এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি ভালো লাগলে কমেন্টে জানিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.